মাদক উদ্ধারের নামে সাধারণ মানুষের পকেটে মাদক ঢুকিয়ে দিচ্ছেন পুলিশ নিজেই, আবার আদায় করছেন মোটা অঙ্কের ঘুষও। হরহামেশাই পুলিশের বিরুদ্ধে এমন অভিযোগ উঠলেও এবার তার প্রমাণ মিলল বাংলা ভিশনের ক্যামেরায়। রাজধানীর মিরপুরে এক মিষ্টি ব্যবসায়ীর কাছ থেকে ঠিক এমনভাবেই ইয়াবা রেখে টাকা আদায় করে মিরপুর মডেল থানার এক পুলিশ কর্মকর্তা। সাথে ছিলেন ভুয়া এক সাংবাদিকও। রিপোর্ট করছেন সুজন মাহমুদ আর ছবি তুলেছেন জামাল উদ্দিন ও আড়াই বাবুল।
হাজার টাকা আমি ম্যানেজ করছি, বুঝছেন? এই পাঁচ হাজার টাকার উপরে ভাই আর একটা কথা দেখি, সেটা হলো কি ভাই, আমাকে আপনারা কোনো বিপদের ভিতরে ফেলবেন না নেক্সট টাইমে। আমি আপনাদের কাছে একটা আমি অনুরোধ করি,
দৃশ্যটি দেখে যে কারোরই মনে হতে পারে সাধারণ কোনো লেনদেনের দৃশ্য এটি, কিন্তু না, আসলে এটি পুলিশের ঘুষ নেয়ার একটি দৃশ্য, যা গোপনে ধারণ করা হয় বাংলা ভিশনের ক্যামেরায়।
সিগারেট খাবো, চা খাওয়া বাদ দিছি।
গেল দশ এপ্রিল সন্ধ্যায় মিরপুর পাইকপাড়ার মিষ্টি ব্যবসায়ী আজমলের বাসায় ইয়াবা আছে বলে অভিযানে আসে মিরপুর মডেল থানার এসআই মোয়াজ্জেম ও সাথে ছিল এক কথিত সাংবাদিক শামীম মোল্লা। অভিযানের পর জুতার বক্স থেকে বের করা হয় ইয়াবা। গ্রেফতার ও মামলা থেকে বাঁচতে দশ হাজার টাকায় রফা হয়। নগদ চার হাজার টাকা নেয়ার পরদিন বাকি ছয় হাজার টাকা নেন পুলিশ, যা ধরা পড়ে গোপনে রাখা বাংলা ভিশনের ক্যামেরায়।
সিগারেট খাবো, চা খাওয়া বাদ দিছি।
জিম্মি করে ঘুষ নেয়ার পর আবার সান্ত্বনা দিতেও ভুলে যাননি তারা, যেন কাটা ঘায়ে নুনের ছিটা।
যে আজকের থেকে বন্ধুর মতো আর কি। আমি বলছি যে রাশিয়ান থানায় আমি এই থানার হলো স্টেটমেন্ট অফিসার, ওয়ারেন্ট অফিসার।
আমি আপনাদের
সব সবসময় আমার Dhaka শহরে যেখানে
হ্যাঁ
কোনো ই হলে বলবেন যে মোয়াজ্জেম ভাই আমি এই সমস্যার মধ্যে পড়ছি, আপনি ওখানে আসেন।
ওই
তারপরে যদি না যায় তারপরে বললেন যে
ওসিটার জন্য কে?
প্রথমে সাংবাদিক পরিচয় না দিলেও কিছুক্ষণ পর মিরপুর মডেল থানার সামনে বাংলা ভিশনের ক্যামেরা দেখে ওই দুইজন পালানোর পথই হারিয়ে ফেলেন।
আপনি আপনি এই জিনিসটা আপনি বিরত করে রাখবেন, তারপর আমি কথা বলি, তারপর আপনি করেন, আমি যা করে সাক্ষাৎকার কথা বলবো।
জানা যায় শামীম মোল্লা ভুয়া সাংবাদিক। এ সময় জনরোষের শিকার হন তারা, বাধ্য হয়ে ফিরিয়ে দেন ঘুষের টাকাও।
Sorry sorry.
থানায় ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এ বিষয়ে জানতে গেলে খবর প্রচার না করতে প্রতিবেদককে একাধিকবার ম্যানেজ করারও চেষ্টা করেন সেই এসআই মোয়াজ্জেম। শেষ পর্যন্ত নিজের ভুলও স্বীকার করেন পুলিশের ওই কর্মকর্তা।
এখানে ওই যে শামীমের ওই ভুয়া সাংবাদিকের জন্য আমার আমি এখানে গেছি, এটা আমি আপনার কাছে অপরাধ, এটা আমি অপরাধ করছি, এটা আমি নিজেই বুঝতে পারি। আর ও যে এরকম ই করবেন ওর মানবতা দেখাতে যে আমি নাই, আমাদের দারোগা আমরা অনেক কৌশল জানি, কিন্তু সেই কৌশল করি না। যদি কিছু মনে না করেন আমি একটু করি, একটু না ভাই ভাই আমি এই করেন না।
না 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 প্লিজ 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 ভাই। বাসায় তল্লাশির সময় পুলিশ নিজেই ইয়াবা রেখে দেয় বলে অভিযোগ ভুক্তভোগী ব্যবসায়ী আজমলের।
এসআইটা ছিল, মোয়াজ্জেম, উনি আমাকে আমার রুমে একটু পাশে ডেকে নিয়ে গেছে। শামীম হঠাৎ করে চিৎকার করে উঠছে, পাইছি পাইছি, এই তুই বলে খাস না, এইটা কি? চার পিস ইয়াবা একটা কাগজে সুন্দর করে মোড়ানো, একদম ইনটেক করা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এটাকে মিট করে ফেলো। পরবর্তীতে আমরা বললাম যে ঠিক আছে বস, আমরা এতগুলো টাকা দিতে পারবো না, আমরা দশ হাজার টাকা দিচ্ছি।
এ বিষয়ে পুলিশের কোনো কর্মকর্তাই কথা বলতে রাজি হননি। এমনকি এক সপ্তাহের বেশি সময় পার হলেও নেওয়া হয়নি অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও।
হুম, আমি তো বুঝছি, সেজন্য আমি যাওয়ার আগে আমি এই বিষয়ে আমার একটু মাফ করে দেবেন, একদম এইভাবেই বলবো, কারণ আমি দুদিন পরে চলে যাবো তো, এখন যাওয়ার আগে আর এই বিষয়টা আমি হাইলাইটে করতে চাই না।
পুলিশ জনগণের বন্ধু, এ স্লোগান থাকলেও এমন ঘটনায় সাধারণ মানুষ পুলিশকে কতটা বন্ধু ভাববে সে প্রশ্ন থেকেই যায়। Sujan Mahmud, Bangla Vision, Dhaka.